মিশু উপরে চলে গেল। তখন জিনিয়া, মুনিয়ার আরিফ জামান এর মেয়ে নিশা বলল।
ভাইয়া, তুমি রোজ রোজ শুধু মিশু আপুর জন্য চকলেট আনো। এখানে তো আমরাও চারজন আছি, তাই না?
তোরা আবারও কি এক হলি নাকি? তোরা বুঝদার আর ও অবুঝ।
আরবাজ আর কিছু বলল না, ও মুখরকে নিয়ে চলে গেল। মেহবিন বাড়ি এসেই দেখতে পেল ওর কেচি গেটে আটকানো। এটা দেখে অবাক হলেও বারান্দায় এসে বুঝলো আরবাজ এসেছিল, কারণ বারান্দায় চকলেট রাখা। সেই কেচি গেট আটকে রেখে গেছে, হয়তো মাগরিবের আজান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব। মেহবিন আজানের জবাব দিয়ে উজু করে মাগরিবের নামাজ আদায় করে নিল। সব শেষে জায়নামাজেই শুয়ে রইল মেহবিন। তার কিছু ভালো লাগছে না, একা একা সব করে ছাপিয়ে গেছে সে। জায়নামাজেই চোখ বন্ধ করে রইল কিছুক্ষণ। কিছুক্ষণ পর কারো আওয়াজ শুনতে পেল মেহবিন।
ওই ডাক্তার, বাইরে আসো তো একটু।
মেহবিন বাইরে বেরিয়ে দেখল তাজেল আর একজন মহিলা দাঁড়িয়ে। একে সে চেনে, তাজেলের দাদি সে। মেহবিন বাইরে এলে তাজেল বলল।
আজ দাদি ভাইজান পিঠা বানাইছে, তাই তোমার লাগে নিয়ে আইছি।
মেহবিন মুচকি হেসে বাটিটা নিল আর বলল।
ধন্যবাদ নেত্রী। তা তুমি খেয়েছো তো?
হ্যাঁ খাইছি, মজা হইছে অনেক, তাই তো তোমার লাগে নিয়ে আসলাম। তুমি এর আগে এই ভিজাই না পিঠা খাইছো?
খেয়েছিলাম অনেক ছোটবেলায়, তারপর আর খাইনি।
ও আচ্ছা, তোমার মা বোধহয় পিঠা বানাইতেই পারে না।
তাজেলের এই প্রশ্নে মেহবিন একটু থমকে গেল, কিন্তু এরপর একটা মুচকি হাসি দিয়ে বলল।
আমার মা আমার ছোটবেলাতেই মারা গেছে নেত্রী।
মেহবিনের কথায় তাজেল কিছু বলল না। তাজেলের দাদি বলল।
মন খারাপ কইরো না, মা বাপ সারা জীবন কারো বাইসা থাকে না, সবারই একদিন না একদিন আল্লাহর কাছে ফেরত যাওয়া লাগবো। মানুষ মরণশীল। তুমি পিঠা খায়া নিও, আজকা আসি।
আচ্ছা, সাবধানে যাইয়েন দাদি।
তখন তাজেল বলল।
আমার দাদি তোমার দাদি লাগে ডাক্তার?
কেন নেত্রী, তোমার সমস্যা নাকি? আমি যদি তোমার দাদিরে দাদি ডাকি?
না না, কোনো সমস্যা নাই। আমার দাদি মানে তোমার দাদি, আমার নৌশি আপা মানে তুমি নৌশি আপার আপা।
তাজেলের কথা শুনে মেহবিন হাসল। মেহবিন তাজেলের গাল ধরে বলল।
তুমিও না নেত্রী, যাও এখন বাড়ি যাও, গিয়ে পড়তে বসো। কাল যদি পড়া না হয় তাহলে কিন্তু আমি স্কেল দিয়ে বাড়ি মারবো।
তাজেল হেসে বলল।
পারবা না মারতে ডাক্তার, আমি যদি একটা দাঁত কেলে দিই তুমি আর মারতেই পারবে না আমারে। আমার হাসি যে সুন্দর তুমি জানো।
তাজেলের কথায় মেহবিন কখনোই না হেসে পারে না, তাই হেসে বলল।
না মারতে পারলাম, কিন্তু কান ধরে দাঁড় করিয়ে তো রাখতে পারবো।
আমার কান অনেক বিষ ডাক্তার, কানে হাত দিয়ে যাইব না।
নেত্রী, তুমিও না এত বাহানা করছো, কিন্তু বলতে পারছো না। ডাক্তার কাল আমি পড়ে আসবো, তুমি মারার বা কান ধরানোর কোনো সুযোগই পাবে না। তা না করে তুমি কি সব বলছো?
আরে ডাক্তার, তোমার লাগে মজা নিলাম, আমার পড়া শেষ। আজ তো ছুটি আসছিল, আমি পড়া শেষ করে রাখছি।
তুমি আমার সাথে মজা নিলা, ঠিক আছে, কাল শুধু একটু ভুল হোক, তারপর দেখাবো মজা কাকে বলে।
তুমি কিছু কইতে পারবে না, যখন দেখো হইতেছে না তখনই ব্যাগ নিয়ে ফালামো।
তবে রে।
দাদি তাড়াতাড়ি নাও, ডাক্তারের দিয়া বিশ্বাস নাই, মারতে পারে।
মেহবিন হেসে বলল,
হ্যাঁ, মারতেও পারি। দাদি, নেত্রীকে নিয়ে সাবধানে যাবেন।
তাজেল আর ওর দাদি চলে গেল। মেহবিন ঘরে এসে ঢাকনা উঠালো, চারটে পিঠা দিয়েছে। মেহবিন মুচকি হেসে একটা পিঠা খেলো আর বলল,
যাদের মা নেই তারা অনেক কিছু থেকেই বঞ্চিত হয়। যাদের চোখে যখন প্রচুর বর্ষণ চলে তখন সবাই দেখে, কিন্তু যাদের চোখে বর্ষণ হয় না অথচ বুকে অসহ্য যন্ত্রণা হয়, কিন্তু মুখে থাকে স্নিগ্ধ হাসি, তখন বুকের ওই অসহ্য যন্ত্রণাটা কারোর চোখেই পড়ে না।
নোটিফিকেশনের আওয়াজ পেয়ে ফোনটা চেক করতেই মুখরের সামনে কাব্যের বিহঙ্গিনী পেজের নতুন পোস্টটা দেখা গেল। মুখর পোস্টটা দেখেই পুরো থমকে গেল।
তার আকাশে মেঘ জমলে আবার আকাশ অন্ধকার হয়। হায়, এ কেমন বিষণ্ণতা!
পোস্টটা মাত্রই করা হয়েছে বিহঙ্গিনীর কাব্য আইডি থেকে। মেহবিন এমনি ফোনে স্ক্রল করছিল, হুট করেই পোস্টটা সামনে আসলো। মেহবিন বুঝতে পারলো আজকের পোস্টের জন্য এরকম পোস্ট করা হয়েছে এই আইডি থেকে। মেহবিন কমেন্ট করলো,
এটাই এক অর্ধাঙ্গের বৈশিষ্ট্য।
ওপাশ থেকে রিপ্লাই আসলো,
আমারটা না হয় বুঝলাম, কিন্তু তোমার এত কিসের বিষণ্ণতা বিহঙ্গিনী?
তাকে শুধু এই মানুষটি তার হাল জিজ্ঞেস করে। উত্তর দেওয়াটা তার কাছে কঠিন হলেও এটা দেখে সে সব সময় মুচকি হাসে। মেহবিন মুচকি হেসে সাদাত হোসেনের সাথে একটা কবিতা লিখল।
আমি ভীষণ একলা থাকা মানুষ, আমি ভীষণ আমার ভেতর থাকি, যত্ন করে খুব খেয়ালে রোজ আমিটাকে আমার ভেতর রাখি।
বরাবরের মতো এবারও ওপাশ থেকে রিপ্লাই আসলো না, কিন্তু মেহবিন এবার আর চুপ করে রইল না, সে আরও একটা কমেন্ট করলো।
আমি হারিয়েছি আমার সব প্রিয় জিনিসকে, তবু আমি এগিয়ে যাই সামনে। কে জানে আবার কোনো জিনিস প্রিয় হয়ে যায়।
এখন ওপাশ থেকে রিপ্লাই আসলো,
সারা জীবনের জন্য প্রিয় জিনিসকে হারানোর শোক বড়, না সাময়িক সময়ের জন্য হারানোর শোক বড়?
মেহবিন মুচকি হেসে লিখল,
নিঃসন্দেহে সারা জীবনের জন্য প্রিয় জিনিসকে হারানোর শোক বড়। সাময়িক সময়ের জন্য হারালেও কিছুটা অপেক্ষা করলে সেই জিনিসটা পাবেন। আপনি যাই করেন না কেন, একটা সময়ের পর আপনার অপেক্ষার অবসান হবে, কিন্তু সারা জীবনের জন্য হারালে আপনি যতই অপেক্ষা করুন সেটা আর পাবেন না। তাকে দেখার তৃষ্ণায় আপনার গলা শুকিয়ে কাঠ হয়ে যাবে, তবুও তাকে দেখার সুযোগ পাবেন না। তাকে একটু ছুঁয়ে দেওয়ার জন্য ছটফট করবেন, তবুও একটু ছুঁয়ে দিতে পারবেন না। প্রতিনিয়ত, প্রতিদিন প্রতিনিয়ত তার জন্য অপেক্ষা করবেন, কিন্তু এ অপেক্ষা শেষ হবে না। ভেতরে ভেতরে তার অপেক্ষা করতে করতে নিঃশেষ হয়ে যাবেন, তবুও শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তাকে পাবেন না। তখন আপনার মস্তিষ্ক জুড়ে একটাই কথা ঘুরবে, ইস, শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে যদি তাকে দেখতে পারতাম।
সেই জন্যই তো সারা জীবনের জন্য যাতে হারাতে না হয় তাই সাময়িক সময়ের জন্য হারিয়েছি।
না, হারাননি, একটু সঙ্গ ছেড়েছিলেন শুধু, তবে ছিলেন তো সবসময় আমার সাথেই, হয়তো একটু দূরে।
সামনে শুক্রবার তৈরি থেকো, তোমায় নিয়ে ঘুরতে যাব। তবে হ্যাঁ, তুমি তোমার কালো বোরখা, হিজাব, নিকাব পরে এসো, সেই সাথে ক্যাপ।
মেহবিন মুচকি হেসে লিখল,
আচ্ছা ঠিক আছে।
ব্যাস, কথোপকথন শেষ। মেহবিনের মুডটা এখন বেশ ভালো, যদিও তার কাব্য তার জন্য এই মুডটা ভালো করার জন্যই পোস্ট করেছিল।
নেত্রী, কাল তো খুব বলেছিলে সব পড়াশোনা শেষ, তাহলে আজ কি হলো?
মেহবিনের কথায় তাজেল দাঁত কেলিয়ে বলল,
আমি তো পড়ছিলাম ডাক্তার, কিন্তু কি কও তো, আমার মাথা আমার ধোকা দিছে, সে মনে রাখে নাই।
ধোকা কাকে বলে নেত্রী?
মেহবিনের কথায় তাজেলের দিকে তাকালো আর বলল,
আমি তো জানি না, কিন্তু এইটা বুঝি। আমার বাপ আমার একবার কইছিল আমার মায় নাকি তার ধোকা দিয়ে চলে গেছে, এনে তো আমার ওরাও চলে গেছে, তাই কইলাম। মানে হইল চলে যাওয়া মানেই ধোকা দেয়া, ঠিক আছে না ডাক্তার?
তাজেলের এমন কথায় মেহবিন কিছু বলল না। এইটুকু বয়সে ওকে ধোকার মানেটা সে শেখাতে চায় না। তখন তাজেল একটা দাঁত কেলানি দিয়ে বলল,
তুমি আমারে সত্যি মারবা ডাক্তার? এই দেখো আমার দাঁত কেলানি কি সুন্দর।
তাজেলের কথায় মেহবিন হাসল আর বলল,
তোমার দাঁতে পোকা হইছে বুঝছো নেত্রী, তাই এত দাঁত কেলানোর দরকার নেই।
তুমি হাসা কথা কইতেছো নাকি ডাক্তার? খাইছে, আমি তো এখন ভালো মতো খাইতে পারবো না।
নেত্রী, তুমি না একটা
কি? আমি?
একটা কিউটের ডিব্বা।
আমি তো মানুষ, তুমি ডিব্বা পাইলা কই? তোমার চোখের সমস্যা হয়েছে, তুমি ঠিক মতো চোখে দেখো না, তোমার চোখের ডাক্তার দেখান লাগবো। তুমি মানুষের ডিব্বা দেখতেছো?
মেহবিন এবার একটু বেশি হাসল আর বলল,
হইছে নেত্রী, তুমি মানুষ, আমার তোমাকে ডিব্বা বলা উচিত হয়নি।